একজন মনীষী বলেছিলেন, if you teach your children three R's, reading, writing and arithmetic, and left the fourth R's, that is religion, then you will get as a fifth R's, that is rascality. তুমি যদি তোমার সন্তানকে তিনটি শিক্ষা দাও, reading, writing and arithmetic, and leave the fourth R's, that is religion, নৈতিক শিক্ষা, চরিত্রের শিক্ষা থেকে যদি তাকে বঞ্চিত করো, তাহলে পঞ্চম আর হিসেবে সেই মানুষটির কাছ থেকে যেটি পাবা সেটি একটু রাস্কেলিটি, একটি খারাপ চরিত্রের মানুষ, একজন বদমাইশ মানুষ, একজন খারাপ মানুষ হিসেবে পাবা। আজকে বর্তমান যদি চিত্রটা আমাদের সামনে স্পষ্ট করি, তাহলে কিন্তু এর একটা রেজাল্ট আমরা পাচ্ছি। আমরা রিডিং শিখছি, আমরা রাইটিং শিখছি, আমরা অ্যারিথমেটিক শিখছি, বাট এর পাশাপাশি আরেকটা যে শিক্ষা প্রয়োজন ছিল, যেই শিক্ষাটা আমার এই তিনটি শিক্ষাকে সমৃদ্ধ করবে, সেটি হলো রিলিজিয়ন শিক্ষা। এটি যে যে ধর্মের মানুষ হই না করে তার সেই ধর্মের শিক্ষা, যেই শিক্ষাটা আমার মধ্যে নৈতিকতা তৈরি করবে, আমাকে চরিত্রবান হিসেবে গড়ে তুলবে, আমার মধ্যে দায়িত্ব কর্তব্যবোধ তৈরি করবে, সেই নৈতিক শিক্ষা থেকে যদি আমরা বঞ্চিত হই, আমাদেরকে যদি বঞ্চিত করা হয়, তাহলে আমাদের কাছে কি পাচ্ছে? আজকে যদি বলি প্রিয় ভাইয়ের আমার, আজকে যে বাংলাদেশকে যারা আমরা দুর্নীতিতে চ্যাম্পিয়ন করছি, কারা দুর্নীতিতে চ্যাম্পিয়ন করছি? যদি তাদের পরিচয় সম্পর্কে আমরা জানি, নিঃসন্দেহে সেই রিক্সা চালকের মাথার ঘাম পায়ে ফেলে খেটে খাওয়া সেই রিক্সা চালক আমাদের দেশকে দুর্নীতি চ্যাম্পিয়ন করছে না। আমরা যদি চিন্তা করি আমাদের গ্রামে সেই কৃষক যে প্রচুর রৌদ্রের মধ্যে ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে সারা বাংলাদেশের মানুষের জন্য আহারের যোগান দিচ্ছে, খাদ্যের যোগান দিচ্ছে, সেই কৃষকটি কিন্তু আমাদের প্রিয় মাতৃভূমিকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করছে না। সে কিন্তু বাংলাদেশ থেকে টাকা মেরে খাচ্ছে না, সে কিন্তু দুর্নীতি করছে না। দুর্নীতি করছে তোমাদের মতো আমাদের মতো শিক্ষিত মানুষরা, যারা রাষ্ট্র পরিচালনার গুরুত্বপূর্ণ সেক্টরে আছে, যারা কলমের খোঁচায় বিভিন্নভাবে আমরা দুর্নীতি করে এই দেশকে আমরা দুর্নীতির শিখরে নিয়ে যাচ্ছি। এজন্য এই শিক্ষিতরাই কিন্তু এই কাজটি করছেন, উচ্চ শিক্ষিতরাই কিন্তু এই কাজটি করছেন। এরপরে আমরা যদি দেখি, আমরা মাঝে মাঝে, আমি রাজশাহী ইউনিভার্সিটির ছাত্র ছিলাম, আমিও কেমিস্ট্রিতে পড়াশোনা করেছি রাজশাহী ইউনিভার্সিটি, সে অনেক আগের কথা। আমি মাঝে মাঝে দেখতাম বিশ্ববিদ্যালয়ে যখন ফার্স্ট ইয়ারে আসলাম, এসে যখন দেখলাম যে মাঝে মাঝে আমাদের কিছু ছাত্রী বোনেরা মুখে কালো কাপড় বেঁধে সম্মানিত শিক্ষকদের বিরুদ্ধে রাজপথে স্লোগান দিচ্ছে, প্রতিবাদ জানাচ্ছে। আমি জিজ্ঞেস করতাম, এই ছাত্রী বোনেরা কেন মুখে কালো কাপড় বেঁধে? ফার্স্ট ইয়ার তো বুঝতে পারতাম না যে আমাদের ছাত্রী বোনেরা কেন আজকে রাজপথে নেমেছে মুখে মুখে কালো কাপড় বেঁধে।
জানার পরে মনে হলো যে সেই ডিপার্টমেন্টেরই কিছু উচ্চ শিক্ষিত ডিগ্রিধারী শিক্ষকরা, যারা হলো মানুষ গড়ার কারিগর, যাদের কাছে আমরা আমাদের সন্তানদেরকে ছেড়ে দিচ্ছি, যারা আমাদেরকে শিক্ষকতা করছেন, যারা আমাদেরকে পড়াশোনা করাচ্ছেন, তাদের হাতে আমাদের ছাত্রী বোনেরা নিরাপদ থাকতে পারে না। এই অনিরাপত্তার কারণে কখনো কখনো যখন অনিরাপদ হয়ে যায়, তখনই আমার ছাত্রী বোনেরা মুখে কালো কাপড় বেঁধে সেই শিক্ষকের বিরুদ্ধে রাজপথে নামতে বাধ্য হয়। আমরা যখন লক্ষ্য করি এই ঢাকার পার্শ্ববর্তী আরেকটি বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র যখন ধর্ষণের সেঞ্চুরি করার পরে যখন সেঞ্চুরি উৎসব পালন করে, এই ধরনের জঘন্য কুৎসিত অনুষ্ঠান যারা পালন করতে পারে, বিকৃত মানসিকতার যারা প্রদর্শন করতে পারে, তারা আসলে শিক্ষিত হয়েছে, সুশিক্ষিত হতে পারেনি। এই শিক্ষিতরাই বাংলাদেশকে বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন করছে, বাংলাদেশকে পিছিয়ে দিচ্ছে এবং বাংলাদেশের সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষাকে তারা বিফলে নিয়ে যাচ্ছে। প্রিয় ভাইয়ের আমার, আমরা মাঝে মাঝে দেখি, দেখুন এই যে ঢাকা শহরে, ঢাকা শহর ছাড়াও বিভিন্ন বড় বড় শহরগুলোতে কিছু বৃদ্ধাশ্রম গড়ে উঠেছে। এই বৃদ্ধাশ্রমে কারা থাকছে? এই বৃদ্ধাশ্রমে যখন কিছু কিছু ইন্টারভিউ যখন আমরা লক্ষ্য করি, এই বৃদ্ধাশ্রমে যাচ্ছে হলো এক সময়ের সরকারি কর্মকর্তা ছিল, পুলিশ অফিসার ছিল, বিসিএস কর্মকর্তা ছিল, অনেক সম্পদশালী মানুষ যারা অনেক টাকা ইনকাম করেছে, সন্তানদেরকে পড়াশোনা করিয়েছে, তার সন্তান হয়তো বিশ্ববিদ্যালয়ের টিচার, তার সন্তান হয়তো আরেক পুলিশ অফিসার হয়ে গেছে, বিসিএস এর বড় কর্মকর্তা হয়েছে, কিন্তু তার বাবা মার শেষ পরিণতিটা কোথায়? বৃদ্ধাশ্রম। অর্থাৎ তার বাবা মার দায়িত্ব সে নিতে ব্যর্থ হচ্ছে। কারাই এই কোন ফ্যামিলির বাবা মারা এই জায়গায় যাচ্ছে? এই আপনা তোমাদের মতো আমাদের মতো বিশ্ববিদ্যালয় বা উচ্চ শিক্ষিত ফ্যামিলিগুলোর বাবা মারাই আজকে বৃদ্ধাশ্রমে গিয়ে কষ্ট করছে। আজকে মাঝে মাঝে দেখতে হয় যে হঠাৎ শুনি যে শেষ বয়সে, বৃদ্ধ বয়সে তার বাবা মার জায়গা হচ্ছে গোয়ালঘর। শেষ বয়সে, বৃদ্ধ বয়সে বাবা মাকে বস্তাবন্দি করে কখনো কখনো জঙ্গলে ফেলে রাখা হচ্ছে। এই যে চিত্রটা আজকে দেখতে হচ্ছে আমাদের বাংলাদেশে, এর মূল কারণ হলো আমাদের যে শিক্ষায় শিক্ষিত হচ্ছি, সেই শিক্ষা আমার মধ্যে সেই নৈতিক মানবতা বোধ আমাদের জাগ্রত করতে পারছে, আমাদের চরিত্রকে ডেভেলপ করতে পারেনি। কারণ আমরা ওই তিনটি শিক্ষা অর্জন করেছি, কিন্তু এই তিনটি শিক্ষার সাথে যে চরিত্রের শিক্ষা, নৈতিকতার শিক্ষা, রিলিজিয়ন শিক্ষা অর্জন করার কথা ছিল, সেই রিলিজিয়ন শিক্ষা অর্জন করার না করার ফলে আমরা বড় হওয়ার পরে আমার বাবা মার দায়িত্ব কর্তব্য, বাবা মার প্রতি আমাদের যে দায়িত্ব রয়েছে, কর্তব্য রয়েছে, সেটা ভুলে গিয়ে তাদেরকে গোয়াল ঘরে রাখছি, তাদেরকে জঙ্গলে ফেলে আসছি, তাদের সাথে খারাপ আচরণ করছি, তাদেরকে আমরা বৃদ্ধাশ্রমে রেখে আসছি।
প্রিয় ভাইয়ের আমার, প্রিয় বোনেরা আমার, সুতরাং এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে, এখান থেকে বুঝতে হবে। আমরা বলি education is the backbone of a nation. এটা চেঞ্জ হয়ে গেছে এখন। শিক্ষাই জাতির মেরুদণ্ড নয়, সুশিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। এই স্লোগান আজকে উঠেছে। যতক্ষণ পর্যন্ত সুশিক্ষাই জাতির মেরুদণ্ড হবে না, ততক্ষণ পর্যন্ত এই জাতির কোনো উন্নতি হবে না। প্রিয় ভাইরা আমার, এজন্য আমাদেরকে শিক্ষিত নয়, সুশিক্ষিত হিসেবে গড়ে উঠতে হবে। আমাদের প্রচলিত সেই শিক্ষা, যে শিক্ষা ব্যবস্থা, যে শিক্ষা ব্যবস্থা আমাদেরকে নৈতিকতা বাড়াতে পারছে না, আমাদের মধ্যে চরিত্র বিল্ড আপ করতে পারছে না, আমার পরিবার, আমার সমাজ, আমার রাষ্ট্রের প্রতি আমার দায়িত্ব কর্তব্য বোধ জাগ্রত করতে পারছে না, সেই শিক্ষার পাশাপাশি আমরা যদি নৈতিকতার শিক্ষা, রিলিজন শিক্ষা যদি আমরা নিজ উদ্যোগে আমরা যদি গ্রহণ করতে পারি, তাহলেই আমরা প্রকৃত মানুষ হিসেবে গড়ে উঠবো এবং আমরাই পারবো আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে উন্নতির শিখরে পৌঁছে দিতে। সর্বশেষ বলবো প্রিয় ভাইয়ের আমার, প্রিয় বোনেরা আমার, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এমন একটি প্রিয় কাফেলার নাম, যেই কাফেলাটি আমাদেরকে মাদক মুক্ত রেখে আমাদের পরিবার, সমাজ, রাষ্ট্র এবং জাতির জন্য আমাদেরকে সম্পদ হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে অনবদ্য ভূমিকা রেখে চলছে। আমরা কেউ বলতে পারবো ইসলামী ছাত্র শিবিরের একজন কর্মী সে মাদক সেবন করে, সে সিগারেট খায়, সে মাদকের সাথে সম্পৃক্ত রয়েছে, এটি ইসলামী ছাত্র শিবিরের সাথে মানায় না। এই ধরনের কাজ ইসলামী ছাত্র শিবির করে না। ইসলামী ছাত্র শিবির হলো সেই কাফেলার নাম, যেই কাফেলাটি আমাদেরকে চরিত্রবান রূপে গড়ে তোলে, আমাদেরকে নৈতিকতা সম্পন্ন হিসেবে গড়ে তোলে, আগামীর বাংলাদেশ গড়ার জন্য আমাদেরকে তৈরি করতে চায়। ইসলামী ছাত্র শিবির হলো সেই কাফেলার নাম, যেই প্রিয় কাফেলাটি আমাদেরকে দেশপ্রেমিক হিসেবে তৈরি করে আগামীর বাংলাদেশের জন্য ভূমিকা রাখার ক্ষেত্রে আমাদের মধ্যে কর্তব্য তৈরি করছে, যে দেশ এবং জাতির যে কোনো সংকটে আমরা যেন দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে আমরা যেন কাজ করতে পারি, দেশের জন্য যেন আমরা জীবন দেওয়ার জন্য উদ্বুদ্ধ হই, সেই কাজটি ইসলামী ছাত্র শিবির করছে। এই চব্বিশে আগস্টের পাঁচই আগস্টের যে গণঅভ্যুত্থান, আমাদের এদেশের ছাত্র তরুণরাই, এই তরুণ ছাত্রছাত্রীরাই দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশের প্রতি তাদের দায়িত্ব কর্তব্য বোধ জাগ্রত করে এদেশকে ফেসিবাদ মুক্ত করেছে। রাজনীতিবিদরা দীর্ঘ পনেরো বছর ধরে যা পারে নাই, এদেশের ছাত্র ছাত্রী বোনেরাই সেই কাজটা করে দেখিয়েছে। আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে আমাদেরকে বলে দিয়েছে যে উনিশশো বাউন্ন সালের ভাষা আন্দোলনে এদেশের ছাত্র সমাজ বাংলাকে মাতৃভাষা হিসেবে ছিনিয়ে এনেছিল। আবার আমরা এত বছর পরে এসে এই প্রিয় মাতৃভূমিকে ফেসিবাদ মুক্ত করেছি আমরা ছাত্র সমাজে। ইনশাআল্লাহ সামনের দিনেও আমার দৃঢ় বিশ্বাস, এই ছাত্র সমাজ যদি জাগ্রত থাকে, তাদের মধ্যে যদি দেশপ্রেম জাগ্রত থাকে, তারা যদি সঠিকভাবে গড়ে ওঠে, নৈতিকতা সম্পন্ন এবং চরিত্রবানভাবে গড়ে গড়ে ওঠে, তাহলে আমাদের এই বাংলাদেশকে কেউ পিছিয়ে দিতে পারবে না।
সেই ফেসিবাদের মতো করে আরো কোনো শক্তি যদি বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করতে চায়, আমাদেরকে যদি পিটিয়ে দিতে চায়, এদেশের ছাত্র সমাজ সেটি রুখে দাঁড়ানোর মতো শক্তি, সাহস রাখবে ইনশাআল্লাহ। পরিশেষে আবারও আমি তোমাদেরকে বলতে চাই, সেই কবিতার লাইনটি স্মরণ করে দিচ্ছি, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কোথায় না বড় হবে, বড় হয়ে কাজে বড় হবে। আমরা কোথায় বড় হতে চাই না, আমরা কাজে বড় হতে চাই, আমরা কাজের মধ্য দিয়ে প্রমাণ করতে চাই আমরা পারি। সবাইকে ধন্যবাদ।